আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ বাহিনী হচ্ছে পুলিশ বাহিনী তথা সিভিলিয়ান ফোর্স। এই সিভিলিয়ান ফোর্সের দায়িত্ব হলো বাংলাদেশের জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে এবং ফৌজদারি মামলা গ্রহণ করবে এবং নিষ্পত্তি করবে। এটি হচ্ছে পুলিশ বাহিনীর প্রধানতম কাজ। আর সামরিক বাহিনীর কাজ হলো দেশের ভৌগোলিক নিরাপত্তা এবং সার্বভৌমত্ব রক্ষা করবে। কিন্তু দুঃখের বিষয় বলতে হচ্ছে, আজকে পুলিশ বাহিনী এতটা নিচে নেমেছে, যার ফলে এখন পুলিশ বাহিনী নিরাপত্তা জনগণের দেয়া লাগতেছে। পুলিশ বাহিনীর প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, উনি বাংলাদেশ পুলিশ বাহিনীর প্রধান আইজিপি। উনি আজকে একটি গোপন জায়গা থেকে বিবৃতি দিয়েছে যে পুলিশদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছে এবং জনগণের সহযোগিতা চেয়েছে। কেন এই অবস্থাটা হলো? আসলে পুলিশ বাহিনীর এতটা পতন কেন হলো? পুলিশ বাহিনীতে একজন সদস্য যখন নতুন জয়েন করে, সে তো এই লক্ষ্য নিয়ে আসে না, সে তো আসে দেশের সেবা করার জন্য। আমরা জানি পুলিশ হচ্ছে জনগণের বন্ধু। সেই বন্ধু থেকে শত্রুতে কেন রূপান্তরিত হয়েছে? কারণ একটি পুলিশ বাহিনীর সদস্যদের চরিত্র এতটা নিচে যখন নেমে গেছে, অন্ধ আনুগত্য করার ফলে তাদের নৈতিক দায়িত্ব তারা ভুলে গিয়েছে। ভুলে যাবার ফলে বাংলাদেশের মানুষের তারা শত্রু হয়েছে। আজকে মানুষ জনগণের কাছে তারা জিম্মি হয়ে গেছে। কিন্তু 2 দিন আগে পুলিশের চরিত্র কেমন ছিল আপনারা একটু লক্ষ্য করেন, একটু পিছনের দিকে তাকান, দেখবেন এই পুলিশ বাহিনীর সদস্যরাই আমাদের হাজার হাজার ছাত্র ভাইদের বুকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে। তা আমরা বিশ্বাস করি এই পুলিশ বাহিনীর মধ্যে সকল পুলিশ বাহিনীর নৈতিক অধপতন হয় নাই। অনেক পুলিশ আছেন সৎ, কিন্তু হয়তো তার পাওয়ার কম থাকার কারণে সেটি প্রয়োগ করতে পারেনি, বা হয়তো চাকরি বাঁচানোর স্বার্থে সে করতে পারেনি। এজন্য আমি যে সকল পুলিশ অন্যায় কাজের সাথে জড়িত রয়েছে, খুনের সাথে জড়িত রয়েছে, দুর্নীতির সাথে জড়িত রয়েছে, তাদেরকে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে বিচার করার জন্য দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি। আর যে সকল পুলিশ সদস্যরা এখন নিরাপত্তাহীনতায় আছে, তাদেরকে সহায়তা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর আমি বলতে চাই, অন্যায় আজকে করেন বা কালকে করেন বা যখনই করেন, একটা সময় প্রকাশিত হবেই। সত্য কখনো আলো দিয়ে, অন্ধকার দিয়ে ঢেকে রাখা যায় না, সত্য প্রকাশিত হবেই। সেজন্য ভবিষ্যতে যারা এই পুলিশ বাহিনীতে দায়িত্ব দিবেন, তারা এদের কাছ থেকে, এই ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেবেন, যেন আপনারাও এরকম যারা শাসক থাকবে, শাসকের পা চাটা হইয়েন না, দালালি করবেন না। আপনারা দেশের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য করবেন। পুলিশ জনগণের বন্ধু, এটা আপনারা প্রমাণ করে ছাড়বেন। না হয় এখন বর্তমান পুলিশের যে অবস্থা হয়েছে, এর চেয়েও করুণ অবস্থা বাঙালি জনতা আপনাদেরকে করবে। তো এই জন্য যেহেতু আপনারা চাকরি করছেন জনগণের জন্য, জনগণের ট্যাক্সের টাকা দিয়ে, জনগণের পয়সা দিয়ে আপনাদের বেতন হয়, আর আপনাদের জন্যই জনগণ ভালো থাকবে, জনগণকে আপনারা নিরাপত্তা দিবেন, জনগণ যেন আপনাদেরকে দেখলে বুকে জড়িয়ে ধরে, সেই রকম চরিত্র, সেই রকম আদর্শ আপনাদের ভিতর লালন করলে অবশ্যই আপনাদের এই বাহিনীকে মানুষ শ্রদ্ধা করবে, ভালোবাসবে, বুকে টেনে নেবে। আশা করছি আপনারা সেইটাও করবেন। এটা আমাদের আসলেই আমাদের জাতির জন্য, বাঙালির জন্য, আমাদের এই দেশটায় আমরা মনে করি 90% থেকে 95% মুসলমান। এই মুসলমানের দেশে এতটা নিকৃষ্ট আচরণ হবে পুলিশের, এটা আমরা কখনো কল্পনাও করিনি। আওয়ামী লীগের কথা না হয় আজকে বাদই দিলাম। এজন্য ধন্যবাদ যারা আমার কথাগুলো শুনেছেন। সবাই সবার জায়গা থেকে চেষ্টা করবেন, দেশকে ভালোবাসবেন। আমরা চাই দেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে, যেই দেশে মানুষ শান্তিতে থাকবে, দল মত নির্বিশেষে কোনো ধর্মকে প্রাধান্য দিবে না, মানুষকে প্রাধান্য দিবে। ধন্যবাদ।